টুনি আর হাঁস থাকতো একটি পুকুর পাড়ে। ওরা দুজন ছিল খুব ভালো বন্ধু। একদিন ঘটে গেল একটি দুর্ঘটনা। গভীর জঙ্গল থেকে একটি বাঘ এলো হাঁসকে খেতে।
ওরে হাঁস, আজকে তো তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে, একটু কাছে এসো না, ভালো করে দেখি।
কিন্তু হাঁস বুঝতে পারল বাঘ তাকে খেতে এসেছে। হাঁস খুব ভয় পেয়ে গেল। ভয় পেয়ে টুনিকে বলল,
টুনি বোন, এখন আমি কি করব? বাঘ তো মনে হয় আমাকে খেতে এসেছে।
টুনি তখন হাঁসকে বলল,
চিন্তা করো না হাঁস ভাই, আমি বাঘ তাড়ানোর একটা বুদ্ধি করতেছি।
টুনি আবার বাঘকে বলল,
ও বাঘ ভাই, হাঁস ভাই তো এখন গোসল করতেছে, তুমি একটু নামো, তাহলে হাঁস তোমার সাথে খেলবে।
এই কথা শুনে বাঘ তখন মনে মনে ভাবল, আহা, তাহলে তো আমি হাঁসকে খুব সহজেই ধরতে পারবো। এই ভেবে বাঘ তখন পানিতে নেমে পড়ে আর ডুবে যেতে থাকে। বাঘ তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়। বাঘটি বনের মধ্যে দিয়ে তাড়াহুড়ো করে ছুটে চলছিল।
আরে আরে, ওইটা বাঘ না? কোথা থেকে দৌড়ানি খায় এভাবে ছুটে আসতেছে? একটু তো দেখতে হচ্ছে।
বাঘ খুব স্পিডে শিয়ালের সামনে আসতেই শিয়াল বলল,
আরে আরে বাঘ মামা, কোথায় থেকে দৌড়ানি খায় আসতেছ?
এই বেটা মিসকে শিয়াল, কি বলতেছিস? আমি বাঘ, বনের রাজা, আমি খাবো দৌড়ে নি? পাজি শিয়াল।
বাঘটি সেখান থেকে দ্রুত পালিয়ে গেল।
ইহ, শিকার ধরার মুরদ নাই, ফাঁকা আওয়াজ ঠিক আছে।